পুনরাবৃতি ঘটিয়ে চাকরি ফালার মাধ্যমে ইয়ং জেনারেশন দিয়ে কিছু বার্তা এনারা দিতে চাইছেন ইয়ং জেনারেশন দিয়ে কিছু কিছু শিক্ষা দিতে চাইছেন যে যেটা কিনা তারা কিছু শিক্ষা পায় বিভিন্ন বাংলাদেশের পক্ষ থেকে পিঅকडमी সঙ্গে সকল সদস্যকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমি রিতা আপনাদের সাথে নমস্কার পিবিএন বাংলা নিউজ এর সকল দর্শকদের জেনে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমি এই মুহূর্তে জীবন্ত যেটা বলতে বที অককমার সঙ্গ ট্রাজে যেখানে কিনা যাত্রা অনুষ্ঠান শুরু হচ্ছে আপনারা অলরেডি শুনে যাচ্ছেন সেই যাত্রা অনুষ্ঠান তুলে ধরবো আমরা পিবিএন বাংলা নিউজে আমি রিতা আপনাদের সাথে এই বৈদ্যবাটি শহর এমন একটি শহর যেখানে কৃষ্টি সংস্কৃতির শহর আর কৃষ্টি সংস্কৃতির শহরে কৃষ্টিবান মানুষদের তো তুলনা নেই তাই এই মধ্যে শহরের সবসময় চেষ্টা করে আগামী প্রজন্মকে কিছু শিক্ষা দিয়ে দিতে তাই তো আজকে যাত্রাপালা শুরু হয়েছে সেই যাত্রাপালের মাধ্যমে আগামী প্রজন্মকে কিছু শিক্ষা গড়ে আমি চলে যাবো এখানকার যিনি সদস্য আছেন এই ক্লাবের সেই সদস্য কাছে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের দু হাজার ছয়ে আমরা আগে দু তিনটে নাটক করেছি তারপর থেকে তো নাটক প্রায় বন্ধই হয়ে যাওয়ার মতো বিভিন্ন জায়গায় কোনো নাটক নেই তা আমি সাধারণ সম্পাদক এই বছরে হওয়ার পর থেকে আমার বহুদিনের দেখতে ইচ্ছে যে আমি একটা নাটক করি এবং আমার যারা সহযোগিতা আছে আমার সহ সহযোগিতা আমার পাশে দাঁড়িয়ে আছে উনি উনিও আমাদের বিষয় সহযোগিতা করেছেন এবং আমাদের যুক্তরাষ্ট্র আমাদের নামে জন্মদিন সেদিন আমরা বড়ো উৎসব করি রোড র্যালি করি হ্যাঁ স্বাধীনতা দিবস হিসেবে পালন করি তেইশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি এবং রবীন্দ্রনজরের অনুষ্ঠানও আমি করি বড়ো করে এবং এইটাকে আমরা করছি বা প্রতিকাতে যা মানুষ বহু পুরনো লোক আছে যারা এখনও যাত্রাকে ভালোবাসে তারা বঞ্চিত হয়ে ঘরে বসে থাকেন কিন্তু নাটক দেখুন যাত্রা দেখে টিভির মাধ্যমে অরিজিনালি দেখতে পায় না তাদেরকে আমরা তুলে এনেছি যারা তাদেরকে আমন্ত্রণ করে আমরা আমাদের মাঝে আনতে পেরেছি তারা যেন এইটা দেখে আনন্দিত হন এই আমাদের আশা

তারা আমরা খেলারা যেমন প্র্যাকটিস করতে পারি তারপর এখন একটা জিনিস যাতে অভিনয় জগতে হাতে করি সেখান থেকে শুরু হয়